সবাই দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন, সবাই মুজাদ্দিদে জামানকে ভালোবাসেন, সবাই দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন। কেন ভালোবাসেন? আল্লাহ ওয়ালা হবার জন্য, নামাজি, পরহেজগার, মুত্তাকি, আল্লাহ ওয়ালা হবার জন্য সবাই মুজাদ্দিদে জামানকে ভালোবাসে। 2 বছর আগে ফুরফুরা শরীফের মাদ্রাসায় হাজার হাজার ছাত্র, হাজার হাজার ছাত্র, 10 থেকে 12 হাজার ছাত্র। এখন ছাত্র কমে গেল, স্কুলও কমে গেছে, কলেজও কমে গেছে, কাজে চলে গেছে, বিয়ে শাদী করে নিয়েছে, পড়াশোনা অফ। এখন কিছু কিছু বাচ্চাকে আবার মাস্টাররা জিজ্ঞাসা করছে, তুমি 2 বছরে কি শিখেছো বলো? 2 বছরে স্কুল বন্ধ। ছোট ছেলে, কচি ছেলে, ছেলে মেয়ে বাচ্চাদের এখন স্কুলের ছাত্রদের বাচ্চাদের মাস্টার জিজ্ঞাসা কি শিখেছো? ও ছেলে উঠে দাঁড়িয়ে কাঁচা বাদামের গান শুরু করে দিয়েছে। 2 বছরে কাঁচা বাদাম শিখেছে। 2 বছর ফুরফুরার মাদ্রাসা বন্ধ। কয়েক হাজার রুম ফুরফুরা শরীফের মাদ্রাসাতে জানেন সবাই, কয়েকশো হোস্টেল, জেন ভর্তি হয়ে গেছে। কিছু বুঝতে পারছেন? জেন ভর্তি হয়ে গেছে। সব দাদা হুজুরের মুরিদ, বহুদিন বন্ধ, এখন জেন ভর্তি হয়ে গেছে। ছাত্র এন্ট্রি হয়েছে, রাতের বেলা ছাত্র শুয়ে আছে, এখন জেন ওখানেও আছে, জেনও আছে। এখন জেনকে পানি পিয়াস লেগেছে, পানি খাবে, হাত মেরেছে, কলে হাত চলে গেছে, মানে রুম থেকে হাত মেরেছে চলে গেছে 100 হাত 200 হাত দূরে কলে হাত। ছেলেটা ঘুম থেকে উঠে দেখছি কি লাফ মেরে উঠেছে, কি এখান থেকে হাত ছুঁড়েছে আর কলে হাত চলে গেছে, কে তো মানুষের মতো লাগছে, মানে মানুষের রূপ ধরে বসে আছে। ছুট ছুটছে, আটপেল হয়ে যাবে। বড় চাচানের কাছে খবর গেল, আল্লামা কুতুবউদ্দিন চাচান হুজুর, সব দাদা হুজুরের মুরিদ, দাদা হুজুরের মুরিদ। দাদা হুজুরের দরবারের ডান দিকে একটা দায়রা শরীফ আছে, দেখেন না, ওখানে মুজাদ্দিদ জামান পীর মুরিদি করতেন, জেনে দেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না? ইসালে সওয়াবে গেলেন। এবারে ইসালে সওয়াব ফার্স্ট দিনেও যেমন মানুষ, শেষ দিনেও তেমন মানুষ, লাখ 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 মানুষ। কেউ বলতে পারবে যে হুজুর এত মানুষ, এত গরু জবাই হলো, হাড় হাড্ডি নোংরা নোংরি, হুজুর আমরা চোখে দেখে এসেছি, কেউ বলতে পারবেন? কারোর ক্ষমতা আছে এটা বলার? না। কেন জানেন? আমার দাদা হুজুরের এই মুরিদদের এটা কাজ, জেন মুরিদদের কাজ। যত নোংরা হবে ইসালে সওয়াবে ওনারা ওটাকে পরিষ্কার করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বললেন না? খবর চলে গেল। বড় চাচা, বড় চাচা, যা আমার মেজো ভাই সাহেব, আমার মারুফ ভাইয়ের কাছে চলে যাও, আমার মারুফ ভাইয়ের কাছে চলে যাও। হুজুর কেবলা ধমক দিয়ে দিলেন, ছাত্ররা ইসলামের দিনের শিক্ষা নিতে এসেছে, তোমরা ডিস্টার্ব করবে, সব চলে যাও।
এখন একজন মুরিদ, আব্বা হুজুরকে মুরিদ বেচারি তো হুজুর কেবলার পারমিশন ছাড়াই ঘরে ঢুকে পড়েছে, ঘরে ঢুকে পড়েছে রাতের বেলা, ঘরে ঢুকে পড়েছে, সোজা আলোক করে তুলে রাতের বেলা বড় হাফেজ সাহেবের মাজারে ফেলে দিয়েছে। আলোক করে তুলে বড় হাফেজ সাহেবের মাজারে ফেলে দিয়েছে। বিয়াদব, আমাদের পীরের হুকুম ছাড়া তুই ঘরে ঢুকলি কেন? ইজ্জত দিয়েছে কে? আর একটু জোরে হয় না? আল্লাহকে রাজি করেছে, আল্লাহকে খুশি করেছে। আল্লাহ রসুল ওই মাইয়েতে ছেলেকে ডাকলেন, এদিকে আসো। এটা কে? বলে হুজুর আব্বা জান। পূর্বে কি ছিল? একটা পশু ছিল, জানোয়ার ছিল ইয়া রাসূলুল্লাহ। মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হুজুরের কাছে একজন যুবতী চলে গেলেন। ও নবী মুসা আলাইহিস সালাম, হুজুর আমি জীবনে একটি বিরাট অপরাধ করে ফেললাম। কি অপরাধ করেছো? আমি একটা ইহুদির সঙ্গে হুজুর পরকিয়া করে ফেললাম। হুজুর পরকিয়া করার পরে আমি অন্তঃসত্ত্বা হয়ে পড়লাম, আমার পেটে একটি বাচ্চা হুজুর এসে যায়। ও নবী মুসা আলাইহিস সালাম, সেই বাচ্চাটা দুনিয়ার জমিনে এসে যায়। বাচ্চা আস্তে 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 বড় হতে থাকে। আমার ছেলেটা যখনই বড় হয়ে যায়, আমার মন আমাকে বলে ইহুদি সন্তান, আমার মন আমাকে বলে পরকিয়া করেছি, খারাপ কাজ করেছি, সেই খারাপ কাজ করার পরে আমার এই ছেলেটা জন্ম হয়েছে। ও নবী মুসা আলাইহিস সালাম, ইহুদির যারা ছেলে হয় তাদের একটাই কাজ, ইসলামকে শেষ করতে হবে। ইহুদিদের একটাই কাজ, ইসলামকে শেষ করে দাও। আমার ছেলে ইহুদি, এ যদি বড় হয়ে ইসলামের উপরে আঘাত দেয়, কোরআনের উপরে যদি আঘাত দেয়, আমার রাসূলুল্লাহর উপরে যদি আঘাত দেয়, এই না মনে করে আমি আমার বাচ্চাটাকে হুজুর সাথে সাথে শেষ করে দিলাম। ও নবী মুসা বলেন, আমার মতো অপরাধী দুনিয়ার জমিনে আর কি কেউ আছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর অপেক্ষা না করে ভাইজান ওই যুবতীকে বললেন, ও যুবতী, তোমার মতো অপরাধী দুনিয়া জমিনে আর কেহ না।
আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন। ভালো করে বোঝার চেষ্টা করুন। যাও মুসা নবীকে গিয়ে বলে দাও, ওই যুবতী যদি আমি আল্লাহর বিধান মেনে নেয়, আমি আল্লাহ পাক ওই যুবতীকে মাফ করে দেব। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। যাও মুসা নবীকে গিয়ে বলে দাও, ওই যুবতীর থেকেও অপরাধী বান্দা দুনিয়ার জমিনে আছে, ওই যুবতীর থেকেও অপরাধী মানুষ এ দুনিয়া জমিনে আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ঘুরে দাঁড়িয়ে গেলেন। ইয়া আখি জিবরাইল উনজুর ইলাইকা, ইয়া আখি জিবরাইল উনজুর ইলাইকা। সে মানুষটা কারা, কারা এত অপরাধী? আল্লাহর ফেরেশতা বলেছিলেন, ও নবী মুসা আলাইহিস সালাম, ভালো মানুষ, সুস্থ মানুষ, মসজিদে যায় না, নামাজ পড়ে না, সেই মানুষটা আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট। কিছু কি বুঝাতে পারছি আপনাদের? এই কথা বলে না কেন? এখানে কোনো খাতির দিয়ে কথা বলা যাবে না, এখানে কোনো সুপারিশ কারো চলবে না। যেটার বিষয়ে আপনাদের শেষে একদম বুঝাতে চাই, দিতেও এসেছি, এখানে কারোর সঙ্গে আমার কোনো খাতির নাই, আল্লাহ তোমার সঙ্গে কোনো খাতির করবে না, এখানে কোনো আপাস নাই কারোর সঙ্গে। পাঠিয়েছেন কি করতে আল্লাহ দুনিয়ায়? ঘর করব, বাড়ি করব, জমি জায়গা সম্পত্তি, এই সব করার জন্য আল্লাহ পাঠাইনি, ওটা সাইট। আল্লাহ পাঠিয়েছে খাস মাত্র ইবাদত বন্দেগী করার জন্য। জোরে বল, আর একটু জোরে হয় না? তুমি ছেড়ে দিলে নামাজ, মুসলমান তুমি ছেড়ে দিলে, তুমি মসজিদে যাওনি, তুমি পাঁচবার মসজিদে গেলে না। আল্লাহ বলেছে তুমি আসো, দুটো রিকাত ফরজ নামাজ পড়ে লাও, চার রিকাত নামাজটা পড়ে লাও, চার রিকাত মাগরিব জোহরের পড়ে লাও, তিন রিকাত মাগরিব পড়ে লাও, চার রিকাত ইশা পড়ে লাও, ব্যাস আর আমার ঘরে তোমাকে থাকতে হবে না, তুমি যাও না, নিজের ঘরে চলে যাও, তুমি দুনিয়া সামলাও, ঘর সামলাও, বিবি বাচ্চাদের সামলাও, আর তোমাকে আমার ঘরে থাকতে হবে না। তুমি এইটাও করলে না। মার খেয়েছি কারেন্টের শর্ট, একটা রিকাত ছাড়ার জন্য, একটা রিকাত ছাড়ার জন্য কারেন্টের শর্ট খেয়েছি। আজ কারেন্টের শর্টটা খেয়েছিলাম বলেই আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি করে দিয়েছে। জান চলে যাবে, জীবন চলে যাবে, নামাজ থেকে দূরে হাঁটবো না, সেই ভালোবাসাটা আল্লাহ পয়দা করে দিয়েছে। আর একটু জোরে হয় না? তোমাদেরও তো মান এইভাবে দেওয়ার দরকার আছে।
মসজিদে যাও না, ফরজ নামাজ পড়ো না, তার জন্য সাজা তোমাদেরও এটাই, কারেন্টের শর্ট দাও। কোনো খাতির কারোর সঙ্গে চলবে না এখানে। আমরা মার খেয়েছি, তোমার বাপ তোমাকে মারবে, তোমার উস্তাদ মারবে, তোমার পীর মারবে। দাদা হুজুরকে আল্লাহর দরবারে ঢোকার ডান দিকে একটা মাজার শরীফ আছে জানেন? হযরতে হুজ্জাতুল্লাহ চাচা। আব্বারা হুজ্জাতুল্লাহ চাচাকে চেনেন? দাদা হুজুরকে আল্লাহ মাজার শরীফের ডান দিকে একটা মাজার শরীফ, হুজ্জাতুল্লাহ চাচা। এত কঠোর ছিলেন এই নামাজের উপরে, বেনামাজিদের সাথে হুজুর হাতে হাত দিতেন না। কথা বোঝাতে পারছি কিছু? বেনামাজি যারা হুজুর জানতে পারতেন, হুজুর হাত দিতেন না। এত রেগে যেতেন, বাড়ির দরওয়াজার সামনে চেন রাখা থাকতো, হুজুর ওই চেন দিয়ে মারতে শুরু করে দিতেন। তুই নামাজ পড়িস না বেয়াদব, দুনিয়ায় এসেছিস নামাজ পড়িস না। হুজুর এত রেগে যেতেন। আর ওই মার খাবার জন্য বেনামাজিরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না? এত নিকৃষ্ট আল্লাহর কাছে বেনামাজি, সবাই থেকে নিকৃষ্ট। আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ বলে দিয়েছে। রাসূলুল্লাহ ডাকলেন, এই ছেলে এদিকে আয়। এটা কে? বলে হুজুর আব্বা জান। পূর্বে কি ছিল? একটা পশু ছিল। আমি রাসূলুল্লাহ দোয়া চাইলাম, আল্লাহ পাক তোমার আব্বাজানকে মাফ করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, তোমার আব্বাজান যতদিন বেঁচে ছিল 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়েছে? কি জিজ্ঞাসা করলেন ভাই? সবাইয়ের মুখ থেকে শুনতে চাই, সবাই জোরে বলতে হবে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, তোমার আব্বা যতদিন দুনিয়াতে বেঁচে ছিল ফরজ নামাজ পড়তো? পড়তো। কানা তারেকা সালাত। রাসূলুল্লাহকে ছেলে জবাব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা কানা তারিকা সালাত, আমার আব্বাজান জীবনে কোনোদিন দুনিয়ায় নামাজ পড়তো না। আরে রাসূলুল্লাহ বললেন, নামাজ না পড়ার জন্য আল্লাহ পাক নারাজ হয়ে গেছে, আল্লাহ বেজার হয়ে গেছে, আল্লাহ এর উপরে রেগে গেছে, আল্লাহ কে জানোয়ার বানিয়ে দিয়েছে। আমার আব্বা ভাইয়ের একদম শেষে সবাইকে অনুরোধ করে যাচ্ছি, সামনে রমজান মাস, তুমি কত বছর বাঁচবে, আমি কত বছর বাঁচবো, দিনটা সামনে আসছে, চৌঠা চৈত্র, লাইলাতুল বারাত, শবে বারাত যেটাকে বলা হয়। আমি আপনি কে কত বছর বাঁচবেন আল্লাহ ওই দিনে ফায়সালা করে দেবে। 20 বছর না 30 বছর, 40 না 50, 60, আল্লাহ পাক ওই দিনে ফায়সালা করবেন। খবরদার আর ভুল করুনি ভাই, যা ভুল হয়ে গেছে হয়ে গেছে। কি হলো? এই উঠছেন কেন ভাই? আমার ভাই বসেন না, আমার ভাই সোনার ভাই বসেন, উঠাউঠি করলে হয় না।
আল্লাহ রাসূল নববী শরীফে বসে আছেন, হাদিসটা বুঝলেন। সামনে রমজান মাস, আল্লাহ আমাদের এক মাস রোজা রাখার তৌফিক দান করবেন। সকলে বলেন আল্লাহ আমিন, সকলে বলেন আল্লাহ আমিন। দুনিয়ায় এসেছি, সবাই একদিন চলে যাব, কেউ থাকবে না। 60 বছর, 50 বছর, 80 বছর, 70 বছর, যেতে সবাই কি হবে, কেউ থাকবে না। অন্ধকার ঘর, মাটির তলায় একদিন সবাইকে চলে যেতে হবে। ইজ্জতের সাথে যদি যেতে পারি তবে আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে জান্নাতি করে দেবে। কোন মানুষ যদি ইন্তেকাল হয়, ইন্তেকালের আগে পাঁচটা সিমটম, কোন বান্দাবান্দি যদি ইন্তেকাল হয় পাঁচটা সিমটম, এই পাঁচটা সিমটমের মধ্যে কোন একটা সিমটম যদি আপনি দেখতে পান, জানবেন আল্লাহ পাক এই মানুষটাকে জান্নাতি করে দিয়েছে। 5 নম্বর মধ্যে 1 নম্বর, মান আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো মানুষ ইন্তেকালের সময় আল্লাহর নামে কালেমা শরীফ পড়ে নেয়, আপনি শুনতে পেয়ে গেছেন, দুনিয়াকে জানিয়ে দেন এই মানুষটা আল্লাহর দয়ার জান্নাতি হয়ে গেছে। এই জন্যই কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, জান যদি কারোর খারাপ হয়ে যায়, আহারে আত্মীয় স্বজন তাকে বারবার দেখতে যাও, শরীর ভালো নয়, অনেক দিন দুনিয়াদারি করেছে, সে চলে যাবে, শরীর খারাপ, তার কাছে যাও, খালি মুখ দেখে না, তার কাছে যে একটু বসে কোরআন শরীফ তেলাওয়াত করো, একটু কলমা শরীফ তেলাওয়াত করো। আহারে তোমার কোরআন শরীফটা শুনেছে, যদি একবার আল্লাহ বলে ডাকে, একবার আল্লাহর নামে যদি তাসবিহ পড়ে লায়, তোমার ওই কোরআনে শরীফের ওসিলায় আল্লাহ পাক ওই মানুষটাকে জান্নাতি করে দেবে। আল্লাহ রাসূল নববী শরীফে বসে আছে, সাহাবাদের সঙ্গে একটু কথা বলছেন। বিষয়টা ছিল আল গায়রু কারুন ফি জাহান্নাম। জাহান্নামটা কেমন? মুসলমান আমরা, আমাদের জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে, আমাদের যাতে আখিরাত আছে, কবর আছে। আমরা অন্য কোনো ধর্মের মধ্যে আসিনি, আমরা এসেছি মুসলমান হয়ে। দুনিয়ায় এলাম, ফুর্তি করলাম, চলে গেলাম। এটা তোমার চিন্তা নিয়ে চললে হবে না, এটা অন্য ধর্মের মানুষ চিন্তা করবে, তুমি আমি সেই চিন্তা করলে চলবে না। আমাদের জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। আল্লাহ রাসূল নববী শরীফে বসে বসে একটু আলোচনা করছেন, বিষয়টা আল গায়রু কারুন ফি জাহান্নাম। আহা, একটা আরবিয়ান ছেলে, 20-22 বছরের ছেলে, নববী শরীফের ওয়াহেদ গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদছে, চিৎকার করে কাঁদছে। আল্লাহ রাসূল আলোচনাটাকে বন্ধ করে দিলেন। মাইকের সাউন্ডটা যেন একটু কমে গেল মনে হচ্ছে, হাত দেওয়া হয় না। আল্লাহ রাসূল আলোচনা করছে সাহাবাদের সঙ্গে, একটা কান্নার আওয়াজ ভেসে ভেসে আসছে। এই যুবক ভাই শুনে নাও, আল্লাহ রাসূল সাথে সাথে আলোচনা বন্ধ করে দিলেন। ছেলেটার প্রবলেম রাসূলুল্লাহ জানতে চায়, আহারে আল্লাহ পাক আমার নবীকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। আর একটু জোরে হয় না? রাসূলুল্লাহ আলোচনা ছেড়ে দিয়ে ছুটে চলে গেলেন। ছেলেটা আমার রাসূলুল্লাহর চাঁদ মুখখানা দেখি কান্নাটা বন্ধ করে নিলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ফাকালা মা ইয়াবিকা ইয়া সাব্বু। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ফাকালা মা ইয়াবিকা ইয়া সাব্বু, বাবা ছেলে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন, কি হয়েছে বাবা? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান ইন্তেকাল করে গেছে, আজকে আমার আব্বা ইন্তেকাল করে গেছে, কোথায় যাব, কার কাছে যাব? আমার মন আমাকে বলল আমার নবী তো হায়াতে আছে, আমি আমার রাসূলুল্লাহর কাছে চলে যাই। আল্লাহ রাসূলের চাঁদ মুখখানা দেখলি আমার জানটা ঠান্ডা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাঁদ মুখটা দেখলাম, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, ইয়া আমার সাহাবা, ছেলেটার আব্বা জান জাহান্নামী হয়ে গেছে, ছেলেটার আব্বা জান জাহান্নামী হয়ে গেছে, এই ছেলেটার আব্বা জান্নাতে যেতে পারবে না, আল্লাহ নারাজ হয়ে গেছে, ছেলের বাপের উপরে আল্লাহ নারাজ হয়ে গেছে। ছেলেটা আল্লাহ রাসূলের পাটা জড়িয়ে ধরে অঝরনায় কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জান হুজুর কি অন্যায় করেছে। আল্লাহ রাসূল কোনো কথার জবাব দিলেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার আব্বাজানের জানাজার নামাজের ইমামতি হয়ে যান, আল্লাহ পাক আমার আব্বাজানকে মাফ করে দেবেন। আর একটু জোরে বলে। আল্লাহ রাসূল গেলেন না, রাসূলুল্লাহও গেলেন না। গাছের পাতা দোলে আল্লাহর হুকুমে, বন্ধ হয় সেটাও আল্লাহর হুকুমে। রাসূলুল্লাহ যা কিছু করেন, যা কিছু বলেন আল্লাহর হুকুমে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক হুজুরের উপরে রাসূলুল্লাহ দায়িত্ব দিলেন। হাদিসটা সিরিয়াস বোঝার চেষ্টা করুন। আমরা যখন পড়াশোনা করতাম লখনৌ নাদওয়া ইউনিভার্সিটিতে, হাদিসটা হুজুররা পড়াইয়েছিলেন। যিনি নাদওয়া প্রতিষ্ঠিত করেছিলেন হযরতে আবুল হাসান নদভী রহমাতুল্লাহ আলাইহি, কত বড় আলেম, বিরাট আলেম। রাত 3টের সময় কি করতে জানেন? কত বড় একটা আলেম হযরতে আবুল হাসান নদভী রহমাতুল্লাহ আলাইহি, বিরাট একজন দরজার আলেম। রাত 3টের সময় কি করতে শুনবেন? রাত 3টের সময় ঘুম থেকে উঠে হুজুর চলে যেতেন ছেলেদের বাথরুমে, বাথরুমগুলো হুজুর পরিষ্কার করতেন নিজে হাতে। এত বড় একটা আলেম, তার মনে কোনো অহংকার ছিল না। আমি আপনাদের যেটা বোঝাতে চাইছি, এই কাজটা যদি আমরা একবার ছাড়তাম, তার জন্য আমাদের সাজা ছিল কারেন্টের শর্ট। হযরতে ওমর ফারুক হুজুরের পরে রাসূলুল্লাহ দায়িত্ব দিলেন, যাও মাইয়াতের বাড়িতে চলে যাও। হযরতে ওমর ফারুক হুজুর যখন গিয়ে লাশটা খুলছেন, হুজুর গিয়ে দেখলেন লাশটা মানুষের মতো নয়, পা থেকে মাথা পর্যন্ত একটা নিকৃষ্ট পশুর মতো হয়ে গেছে। ফারাআ মিসলাল খিনজি আল আসওয়াদ, মাইয়াতের গোটা দেহটা একটা নিকৃষ্ট পশুর মতো হয়ে গেছে, চেহারাটা একটা জানোয়ারের মতো হয়ে গেছে। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মতেরা, আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর ফারুক আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে মাইয়েতের জানাজার নামাজ পড়াবার জন্য আমাকে পাঠালেন, আমি ওমর ফারুক গিয়ে দেখলাম ওই লাশের অবস্থা মোটে ভালো নয়, পা থেকে মাথা পর্যন্ত ওই লাশের চেহারাটা হুজুর একটা নিকৃষ্ট পশুর মতো হয়ে গেছে। এ যুবকেরা, আরে রাসূলুল্লাহ থাকতে পারলেন না, উঠে দাঁড়িয়ে পড়লেন, সমস্ত সাহাবাদের সঙ্গে করে নিয়ে আল্লাহ রাসূল ওই মাইয়েতের বাড়িতে চলে গেলেন। লাশ শোয়ানো আছে, মুখটা ঢাকা আছে, ওটা আমাদেরও হবে, চিন্তা করুন। কিছু মানুষ কাদের হবে সেটাও বুঝিয়ে দিয়ে যাবো। এ যুবকের আব্বারা, আল্লাহ রসুল গিয়ে বলেছিলেন, ও বাবা ছেলে, তোমার আব্বা জানের চেহারাটা একবার খোলো। যখনই চেহারাটা খোলা হলো ভাইজান, আল্লাহ রসুল একই অবস্থায় দেখলেন লাশের অবস্থা ভালো নয়। আরে রাসূলুল্লাহ ওই লাশের মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর নয় কাঁদতে শুরু করে দিলেন। সাহাবা হুজুরেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আল্লাহ আপনাকে হাবিবুল্লাহ করেছেন, আপনি হলেন আল্লাহ রাসূল। একবার ওই মাইয়াতের জন্য দোয়া চান, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নিয়ে ওই মাইয়াতের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। হুজুর আপনি হলেন আল্লাহর হাবিব, আপনি হলেন আল্লাহর রাসূল। আরে নবী আমার ওই লাশের মাথার কাছে দাঁড়িয়ে ভাইজান মোবারক হাতটা আল্লাহর কাছে তুললেন, এই মাইয়াদের জন্য আল্লাহর কাছে দোয়া চান। ফাদা ফাসরাল মাইয়াত ইলা সুরাতিহিল উলা, ফাদা ফাসরাল মাইয়াত ইলা সুরাতিহিল উলা। আল্লাহ এই মাইয়াতের সূরাতটাকে আপনি মানুষ করে দেন, এই মাইয়াতের জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন।
এ যুবকেরা, নবী আমার দোয়া শেষ করে দিলেন, নবী আমার দোয়া শেষ করে দিলেন। আল্লাহ পাক রাসূলুল্লাহর দোয়ার ওসিলায় ওই মাইয়াতের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে ওই মাইয়াতের চেহারাটা পূর্বের নাই মানুষ করে দিলেন। নারে তাকবীর। রাসূলুল্লাহ আল্লাহকে বললেন, কাকে বললেন? একটু জোরে বলা যায় আর একটু জোরে হয় না? কি বললেন রাসূলুল্লাহ? কি বললেন? আল্লাহ ফাদা আফসরাল মাইয়াত, মাইয়াতের সুরাত উলা পরিবর্তন করে দেন, আল্লাহকে মাফ করে দেন। হুজুর চাইলে আল্লাহ সাথে সাথে কবুল করে ওনার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে চেহারাটা পূর্বের নাই মানুষ করে দিলেন। আব্বা, এবারে তোমরা আমাকে জিজ্ঞাসা করো, হুজুর এটা হলো কেন? জিজ্ঞাসা করবেন না, এটা হবার কারণটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।